Hello guys, welcome back to our channel. কিছুদিন আগেই আমরা একটা অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম। এই অন্নপ্রাশন বাড়িটা রাতের বেলায় ছিল, দিনের বেলা নয়, যেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এটা ছিল এন্ট্রি পয়েন্ট। অসাধারণভাবে সাজিয়েছিল বিভিন্ন রকমের ফুল, ফুলের মধ্যে ছিল গাঁদা ফুল, তাছাড়া বেলুন ও আরও অন্যান্য ফুল দিয়ে সাজানো ছিল। আর এই সামনেটাতে ছিল একটা ফটো সেশন, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এখন ভেতরে প্রবেশ করছি, আর ভেতরটাও খুব স্পেসিয়াস ছিল, যথেষ্ট ওয়েল ডেকোরেটেড ছিল। তারপরে আমরা চলে গেলাম স্টার্টার কাউন্টারে। স্টার্টার কাউন্টারে আমরা নিয়ে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার আর চিকেন পকোড়া। তার সাথে আরও ছিল চা, কফি, আরও অন্যান্য জিনিস ছিল, কিন্তু আমরা এই দুটো জিনিসই নিয়েছি। বেসিক্যালি আমার এখানে দুটোর মধ্যে ফিশ ফিঙ্গারটা বেশি ভালো লেগেছে। দীপুরও তাই, ওকে দেখেই বুঝতে পারছো যে ওর ওটা কতটা ভালো লেগেছে। ওটা খাওয়ার পর আমি এখন চলে গেছি মেন কোর্সে। মেন কোর্সে প্রথমে ছিল স্যালাড, পাস্তা এসবের কাউন্টার, যেখান থেকে আমি জাস্ট নিয়েছি সামান্য পরিমাণে স্যালাড, because main কোর্সে অনেক আইটেম আছে, সেগুলো খেতে হবে গাইজ। এখন আমি সামান্য পরিমাণে স্যালাড নিয়ে নিচ্ছি, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমি এখন নিয়ে নিলাম অল্প করে পাস্তা। পাস্তা নিচ্ছি জাস্ট এক পিস। কে নেয় ভাই এক পিস পাস্তা, কে খায় অনুষ্ঠান বাড়িতে, কে খায়? আমি খাই, জাস্ট টেস্ট করবো। তারপরে এখানে ছিল ভিনিগার এর সাথে পেঁয়াজ, যেটা আমি খাই না, আমার ভালোও লাগে না, দেখি আমার কীরকম লাগে, জাস্ট অনেকের ভালো লাগে, জাস্ট কথার কথা। এরপরে ওখানে ছিল বেবি নান অ্যান্ড পনির, যেটা আমি খেয়ে পেট ভরাবো না অবশ্যই। এখানে নিয়ে নিয়েছিলাম আমি ফিশ ফ্রাই, যেটা ছিল অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই, তার সাথে একটু কাসুন্দি, আহা জমে যাবে বিষয়টা। তারপরে আমি চলে গেলাম নেক্সট কাউন্টারে। এখানে ছিল মটন বিরিয়ানি। আহ, যা গন্ধ উঠছিল, গন্ধেই পুরো মানে কি বলবো, চারিদিকটা মম করছিলো। আমি অল্প করে নিয়ে নিয়েছিলাম, বাস আমি বেশি খেতে পারি না। আমি তার সাথে একটু আলু নিয়েছিলাম, বাট বিরিয়ানির সাথে আলু হলে যেমন, আলু না হলে যেন জিনিসটা ঠিক জমে না। আর তার সাথে এক পিস মাটন, আর এখানে তার সঙ্গে ছিল চিকেন কষা। আমি চিকেন কষা নিইনি, because আমি ভাবলাম আমি খেতে পারবো না, সেই জন্য আমি চিকেন কষা নিইনি। তারপরে এখানে ছিল ডেজার্ট সেকশানে চাটনি, পাঁপড়, মিষ্টি। এখন আমি বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। প্রথমে আমি খাচ্ছি ফিশ ফ্রাই। এটা ছিল অরিজিনাল ভেটকি মাছের ফিশ ফ্রাই। ফিলেটা যথেষ্ট মোটা ছিল আর পুরো ফ্রেশ ছিল, পুরো ভেতরটা সাদা, মানে পুরো ফ্রেশ। খুব সুন্দর টেস্ট হয়েছিল। আমার এক্সপ্রেশন দেখে যেটা তোমরা বুঝতেই পারছো যে কতটা টেস্টি ছিল ফিশ ফ্রাইটা। তার সাথে একটু স্যালাড, আহা অসাধারণ অসাধারণ।
তারপরে আমি এখন একটু বিরিয়ানি ট্রাই করব। বিরিয়ানির রাইসগুলো খুবই ঝুরঝুরে ছিল আর মটনটা যথেষ্ট সফট ছিল, কোনো হাড় ছিল না, ভেতরটা পুরোটা সেদ্ধ হয়েছিল, মানে নরম তুলতুলে যাকে বলে সেরকম। আর আলু নিয়েও তো কোনো কথাই হবে না। আমি হাত দিয়ে খেতেই প্রেফার করি, because আমার স্পুন দিয়ে খেতে আমি অতটা কমফোর্টেবল নয় আর আমার ভালোও লাগে না। এখন একটু মাটন আর রাইস, তার সাথে একটু স্যালাড, পুরো জমে গেছে, জাস্ট দারুণ, ওয়াও। আমার এক্সপ্রেশন দেখে যেটা সেটা তোমরা বুঝতেই পারছো। আমি তো অর্ধেকটা স্যালাড খেয়ে পুরো পেটটা ভর্তি করে নিয়েছিলাম। তারপরে মিষ্টি ছিল, মিষ্টি খাইনি, পান ছিল, পানও খাইনি। আর ভালো লাগলে অবশ্যই।